পুলিশের কাজ আওয়াজ বন্ধ করা নয়, চটি চাটা বন্ধ করুন। আজকে এই পুলিশ দিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদীজির প্রার্থী ভারতীয় জনতা
দিদি অল্প এদিকে। ধন্যবাদ, ধন্যবাদ।
লোকসভা নির্বাচনের আবহেই এবার উত্তরবঙ্গ সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamata banerjee। আর এদিন ডুয়ার্সের মেটেলি অঞ্চল দিয়ে তার কনভয় যাওয়ার সময় BJP র তরফে মাইকে চোর চোর স্লোগান দেওয়া হয়। আর সেই ভিডিও ইতিমধ্যেই BJP র তরফে এক্স হ্যান্ডেলেও প্রকাশ করা হয়েছে। ঠিক কি ঘটেছে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো ডুয়ার্সের মেটেলি অঞ্চল দিয়ে যখন জনসংযোগ সারতে সারতে যাচ্ছিলেন, ঠিক তখনই প্রচারের সময় মাইকে BJP র তরফে চোর চোর স্লোগান দেওয়া হয়। একই সঙ্গে চটি চাটা উল্লেখও করা হয়েছে সেদিন। BJP র তরফে পোস্ট করা এই ভিডিওর সত্যতা যাচাই করেনি এক ঝলকে মিডিয়া।
চোর খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক আজকে জেলে পড়ে গেছে। আজকে আপনাদের করেছে, আজকে জোর করে এসে আমাদেরকে আওয়াজ বন্ধ করে দিতে চাইছে। পুলিশের কাজ আওয়াজ বন্ধ করা নয়, চটি চাটা বন্ধ করুন। এখানে আজকে এই পুলিশ দিয়ে আজকে পঞ্চায়েত এই চোরদের সরকারকে পরাস্ত করতে হবে। আজকে উত্তরবঙ্গের মানুষ আলিপুরের লোকসভা কেন্দ্রের নরেন্দ্র মোদীজির প্রার্থী ভারতীয় জনতা
দিদি অল্প এদিকে। ধন্যবাদ, ধন্যবাদ।
বিপুল ভোটে জয়লাভ করে এই চোরদের সরকারকে দূর হটাবে।